বাধ্য হয়েই আগের সিরিয়াল ছেড়েছিলাম। নতুন ধারাবাহিকের আগে খোলামেলা Solanki Roy. দীর্ঘ বিরতির পর আবারও ছোট পর্দায় ফিরেছেন অভিনেত্রী Solanki Roy. ফের একবার গৌরব চট্টোপাধ্যায়ের সঙ্গে জুটি বেঁধে আসছেন তিনি, তবে এবার একেবারেই নতুন রূপে। চরিত্রের নাম এলা। আর এই চরিত্রের বয়স সোলাঙ্কি নিজের চেয়ে কম, এমনটাই জানিয়েছে অভিনেত্রী টলি ইনসাইটের এক সাক্ষাৎকারে। সোলাঙ্কি বলেন, আমি আর গৌরব এতদিন ঋদ্ধি আর খড়ি হিসেবে দর্শকদের ভালোবাসা পেয়েছি। এবার চাই এলা আর গোরা সেই ভালোবাসাকে ছাপিয়ে যাক। তবে ফিরে আসার এই আনন্দের মাঝেও লুকিয়ে আছে এক পুরনো কষ্ট। আগের ধারাবাহিক গাঁটছড়া ছেড়ে দিতে হয়েছিল হঠাৎই, কারণ শারীরিক অসুস্থতা। অভিনেত্রীর কথায়, বাধ্য হয়েই আগের সিরিয়াল ছেড়েছিলাম, কিন্তু তখন দর্শক আমার উপর রেগে গিয়েছিল, বলেছিল তুমি কেন ছেড়ে দিলে, আমরা গাঁটছড়া আর দেখব না। সেই সময়ের আক্ষেপ এখনও তার কণ্ঠে। তবে এবার তিনি তৈরি নতুন গল্প, নতুন চরিত্র আর নতুন উদ্যম নিয়ে দর্শকদের ভালোবাসা ফেরানোর জন্য।